অনেকেই ভাবে বিয়ে হয়ে গেলে মেয়েদের কাজ বা স্বপ্ন শেষ, কিন্তু সত্যিই কি তাই? আমাদের সমাজে অনেক বিবাহিত মেয়েকে ছোট করে কথা বলা হয়, বলা হয় তোমার কাজ সংসার সামলানো, চাকরি তোমার দরকার নেই। আবার অনেক স্বামী বলে বউ দিয়ে চাকরি করাবো না, তারা ঘরের কাজ করবে। অথচ একটা মেয়ে যদি শিক্ষিত হয়, দক্ষ হয়, তবে তার প্রতিভা কেন থেমে থাকবে শুধু বিয়ের কারণে? চাকরি শুধু অর্থ উপার্জনের জন্য নয়, এটা মেয়েদের আত্মবিশ্বাস বাড়ায়, পরিবারের জন্য সম্মান আনে আর সমাজে একটি আলাদা পরিচয় তৈরি করে। বিবাহিত মেয়েরা চাকরি করলে সংসারে অর্থনৈতিক স্বস্তি আসে, এছাড়াও সন্তানের জন্য সুন্দর ভবিষ্যৎ গড়া যায়। আর সবচেয়ে বড় কথা, একজন নারী নিজের কণ্ঠস্বরকে শক্তিশালী করতে পারে। তবে এটা সত্যি যে সংসার আর কাজ দুটো সামলানো একটু কঠিন, কিন্তু এটা অসম্ভব নয়। যদি পরিবার সহায়তা করে আর নিজের সময় বুদ্ধিমানের মতো ম্যানেজ করে, তবে চাকরি আর সংসার দুটোই সুন্দরভাবে এগিয়ে নেওয়া যায়। আমি মনে করি প্রতিটা মেয়ের স্বপ্ন দেখার অধিকার আছে, সে বিবাহিত হোক বা অবিবাহিত। চাকরি করা উচিত কি না সেটা সিদ্ধান্ত নেওয়ার অধিকার মেয়েদের নিজের। তাই বিয়ের পরেও থেমে যাওয়া নয়, বরং নতুনভাবে নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখা উচিত। কারণ একজন আত্মনির্ভরশীল নারী শুধু নিজের জন্য নয়, পুরো পরিবারের জন্য আশীর্বাদ। আপনারা কি মনে করেন, বিবাহিত মেয়েদের কি চাকরি করা উচিত? কমেন্টে মতামত জানাবেন। যাই হোক, আজকে সকাল থেকে একদমই পড়াশোনা হয়নি। সামনেই প্রাইমারির জন্য সার্কুলার আসতে পারে। প্রাইমারির প্রস্তুতির সময় কেবল পড়াশোনা নয়, দরকার স্মার্ট রুটিনের। আজ আমি শেয়ার করব আমার দৈনিক পড়াশোনার কিছু অভ্যাস। প্রাইমারি কিংবা যে কোনো চাকরির পরীক্ষার জন্য আমি প্রথমেই গুরুত্ব দেই বিগত সালের প্রশ্নগুলো। প্রথমে আমি প্রাইমারির যত বিগত সালের প্রশ্ন আছে সেগুলো শেষ করে নিই। এরপর বিসিএস বা নিবন্ধনের প্রশ্নগুলো শেষ করি। এর পাশাপাশি আমার লেকচার শিটও আমি ফলো করি। এরপরে আমি ইউটিউব বা ফেসবুকে অনেক ভিডিও দেখি প্রাইমারি রিলেটেড, আর সেইখান থেকে আমি গুরুত্বপূর্ণ অনেক কিছু নোট করে আলাদাভাবে পড়ি।
হ্যান্ড নোট বানানো আমার জন্য সবচেয়ে কার্যকরী কৌশল, কারণ পরীক্ষার সময় বই খাতা নিয়ে বসা যায় না, কিন্তু এই হ্যান্ড নোট এক নজরে সব মনে করিয়ে দেয়। এছাড়া প্রতিদিন অন্তত এক ঘন্টা ইংরেজি ও এক ঘন্টা গণিত প্র্যাকটিস করার চেষ্টা করি। এছাড়াও সাধারণ জ্ঞান, বাংলা আর বিজ্ঞানকেও অবহেলা করি না। তবে এগুলো পড়তে হবে বুদ্ধিমানের মতো, যেমন আগের বছরের প্রশ্ন দেখে। সংসারের চাপের কারণে আজকে সারাদিন পড়াশোনা করিনি, তাই বিকাল থেকে রাত দশটা পর্যন্ত আমি একটানা পড়াশোনা করেছি। আসলে বিবাহিত মেয়েদের সুযোগ সুবিধা অনুযায়ী পড়াশোনা করতে হয়, তারা কোনো নিয়ম বা রুটিন হিসাবে পড়তে পারে না। তবুও যতটা সময় পাই আমি পড়াশোনা করার চেষ্টা করি। চাকরি হবে কি না সেটা একমাত্র আল্লাহ জানে, কিন্তু আমি আমার সবটা দিয়ে চেষ্টা করে থাকি। আর চাকরি না হলেও মনকে অন্তত একটা সান্ত্বনা দিতে পারবো যে আমি পড়াশোনা করেছিলাম। আজকে এ পর্যন্তই রাখি, দেখা হবে নতুন কোনো আর একটা স্টাডি ব্লগে।